হ্যালো, শ্রাবণের এই সকালে আপনাদের সবাইকে স্বাগত। HR ডিপার্টমেন্টের স্বরূপ, HR ডিপার্টমেন্টের কোর ফোকাস, HR ডিপার্টমেন্টের মোস্ট ভাইটাল, মোস্ট ইম্পর্ট্যান্ট এবং এক্স্যাক্ট রোলগুলো, ফাংশনালিটিসগুলো কি হওয়া দরকার, আমার এর আগের ভিডিওতে সে সম্পর্কে কিছুটা আলোকপাত করার চেষ্টা করেছিলাম। এবং যেহেতু ভিডিওগুলো খুব সংক্ষিপ্ত রাখতে হয় বিভিন্ন কারণে, অত বিস্তৃতভাবে একটি ক্লিপে হয়তো সব বলা চলে না। এরপর ওই আগের ভিডিওটিতে আমি চেষ্টা করেছি একটি ধারণা দিতে যে HR ডিপার্টমেন্টের কোর ফোকাসগুলো, কোর ফাংশনসগুলো, HR ডিপার্টমেন্টের এক্সিস্টেন্সটি, HR ডিপার্টমেন্টের সোললি কোন বিষয়গুলোতে কনসেন্ট্রেট করবার কথা, এবং কিছু কিছু ক্ষেত্রে HR প্রফেশনালরা এবং আমাদের স্টেক হোল্ডাররা কিছু কিছু যে ভুল ধারণা পোষণ করেন বা কিছু সীমাবদ্ধ ধারণা পোষণ করেন HR ডিপার্টমেন্টের ভূমিকা সম্পর্কে, সেগুলো নিয়ে কিছুটা কথা বলার চেষ্টা করেছি। এই দ্বিতীয় অংশটিতে, আজকের অংশটিতে আমি কথা বলার চেষ্টা করছি ওই যে ফাংশনসগুলো, ওই যে ফোকাসগুলো, সেগুলো আরেকটু গভীরে যেতে এবং সেগুলো নিয়ে আমাদের যে একটি সীমাবদ্ধতা আছে, ধারণাগত সীমাবদ্ধতা আছে, সেখানে কিছু আমার বিশ্লেষণ দেবার চেষ্টা করছি সংক্ষেপে। ফাংশনালিটিগুলো নিয়ে আজকে আর কথা বলছি না, যেহেতু আগের ভিডিওটিতে আমি বলেছি। একটি দিয়ে শুরু করি, যেমন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, সবথেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব, HR এর সবথেকে গুরুত্বপূর্ণ ড্রাইভ যেটিকে আমি মনে করি বলে বলেছিলাম, ইনোভেশন এবং কালচার। এখানে আমরা সাধারণত কি মনে করি, কালচার নিয়ে HR কে কি করতে হয়? অনেকে ভাবতে পারেন যে কালচার বলতে আমি কালচারাল প্রোগ্রামকে প্রমোট করার কথা বলছি, বিভিন্ন এন্টারটেইনমেন্ট রিলেটেড প্রোগ্রাম অ্যারেঞ্জ করার কথা বলছি। আসলে তা নয়। ইনোভেশন বলতে নতুন নতুন কাজ করবার মেথড, নতুন নতুন ফ্যাসিলিটি, এগুলোর কথা বলছি কিনা, আসলে তা নয়। HR আসলে একটি টোটালিটির নাম। আগেও যেমনটা বলেছি, HR is to facilitate and to moderate, HR is to mediate, HR is to link, HR is to Arrange, HR is to ensure. তো একটি প্রতিষ্ঠানে তার ভিশন, মিশন এবং ভ্যালুজ এবং তার গোল, এটি নির্ধারণ করা জরুরি। যে কোনো আলোচনায় আমি বলে থাকি। তার ভিত্তিতে ওই প্রতিষ্ঠানটিতে ভিজিবল, নন ভিজিবল, বিভিন্ন স্ট্রাকচারাল, ইনফ্রাস্ট্রাকচারাল, বিভিন্ন প্রসেস, বিভিন্ন ডিপার্টমেন্টের ওয়ার্কিং প্রসিডিয়ার, টেকনোলজিক্যাল বিভিন্ন ইনোভেশন যেটি এই প্রতিষ্ঠানটির প্রয়োজন, সেই ইনোভেশনগুলোকে কোঅর্ডিনেট করা, পিপলদেরকে, ডিপার্টমেন্টগুলোকে অ্যালাইন করা এবং যা কিছু স্ট্রিমলাইন করা দরকার এই ইনোভেশনের স্বার্থে সেটাকে স্ট্রিমলাইন করা। এই innovation can be anything in any department, in any process of any type. Similar thing for culture. এই কালচার আগেও বলেছি, প্রতিষ্ঠানটিকে একটি মডার্ন প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য, একটি সাস্টেইনেবল বিজনেস অর্গানাইজেশন হিসেবে প্রতিষ্ঠা করবার জন্য আধুনিক প্রতিষ্ঠানগুলো, টপ নচ প্রতিষ্ঠানগুলো, ফার্স্ট ওয়ার্ল্ড প্রতিষ্ঠানগুলো, ওয়ার্ল্ডের বেস্ট প্রতিষ্ঠানগুলো যেই পিপল কালচার, যেই ম্যানেজমেন্ট কালচার, যেই বিজনেস কালচার, যেই operational culture, organisational culture follow করেন এবং অন্যদেরকে এই করবার জন্য উৎসাহিত করেন, সেই কালচারগুলোকে এই প্রতিষ্ঠানে নিয়ে আসবার জন্য, ইনকর্পোরেট করবার জন্য, এস্টাবলিশ করবার জন্য যা কিছু করা দরকার সেই উদ্যোগটি নেওয়া, সেই উদ্যোগটিকে, সেই ড্রাইভটিকে মডারেট করতে থাকা, ফ্যাসিলিটেট করতে থাকা, এটাকে আমি মিন করি ইনোভেশন এবং কালচারাল প্রমোশন। এর ভিতরে সবকিছু থাকবে। আবার ধরুন দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যেটি আমার কাছে মনে হয় ম্যাকলিন অ্যান্ড কোম্পানির আর্টিকেলের আলোকে যেটি বলছি, ট্যালেন্ট অ্যাকুইজিশন HR এর সবথেকে গুরুত্বপূর্ণ ফোকাস কাজগুলোর মধ্যে অন্যতম। এখানে আমরা কি ভুলটি করি? আমরা মনে করি যে HR এর কাজ হচ্ছে রিক্রুটমেন্ট করা, HR এর কাজ হচ্ছে হায়ারিং ফায়ারিং, HR এর কাজ হচ্ছে right person in the right place নিশ্চিত করা, HR এর কাজ জব সার্কুলার দেয়া, HR এর কাজ ইন্টারভিউ করা, HR মানে রিক্রুটমেন্ট ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। HR is not merely recruitment. আমি এটাকে বলি ট্যালেন্ট অ্যাকুইজিশন করাটা HR এর অন্যতম গুরুত্বপূর্ণ ফোকাস এবং HR is born for what HR is born for, talent acquisition. Talent acquisition শুধুমাত্র রিক্রুটমেন্ট নয়।
ট্যালেন্ট অ্যাকুইজিশন এবং ট্যালেন্ট ম্যানেজমেন্ট এটা টোটালিটির বিষয়। আগেও বলেছি, এইচআরকে সবসময় হলিস্টিক, টোটাল, ওভারঅল দৃষ্টি দিয়ে দেখতে হবে, পালন করতে হবে। ট্যালেন্ট অ্যাকুইজিশন এবং ট্যালেন্ট ম্যানেজমেন্ট যুগপৎভাবে প্রতিষ্ঠানে চলতে হবে। শুধু অ্যাকুইজিট করলে হবে না, শুধু ট্যালেন্ট ম্যানেজ করার উদ্যোগ নিলে হবে না, দুটোকে একসাথে চলতে হবে। Now what is talent acquisition এবং ট্যালেন্ট ম্যানেজমেন্ট? এটা একটা টোটালিটি। এই প্রতিষ্ঠানটির যে রিকোয়ার্ড ট্যালেন্ট দরকার, এই প্রতিষ্ঠানটির বিজনেসকে অপারেট করতে হলে, বিজনেসকে প্রমোট করতে হলে, বিজনেসকে সাস্টেইনেবল গ্রো করতে হলে যেই ধরনের ট্যালেন্ট, যেই ধরনের স্কিল, যেই ধরনের কম্পিটেন্সিস এই প্রতিষ্ঠানের ভেতরে নিয়ে আসতে হবে, সেগুলো নিয়ে স্টাডি করা, রিসার্চ করা, সেগুলো নিয়ে বিভিন্ন টিম ওয়ার্ক করা, গ্রাউন্ড ওয়ার্ক করা, বিভিন্ন টিমকে এর সাথে অ্যালাইন করা, প্রতিষ্ঠানের একটি কম্পিটেন্সি বেঞ্চমার্ক তৈরি করা, প্রতিষ্ঠানের কম্পিটেন্সি ম্যাপিং তৈরি করা, বিভিন্ন ডিপার্টমেন্টাল রিকোয়ারমেন্টকে, স্কিল, নলেজ, অ্যাবিলিটি সংক্রান্ত যে রিকোয়ারমেন্ট সেগুলোকে স্ট্রিমলাইন করে একটা complete competency based hiring system তৈরি করা, কম্পিটেন্সি যাচাইয়ের, কম্পিটেন্সি ইভ্যালুয়েট করবার একটা প্রপার সিস্টেম, একটা প্রপার প্রসিজার ইনোভেট করা এবং সেটিকে এস্টাবলিশ করা প্রতিষ্ঠানে। এরপরে হচ্ছে হায়ারিংয়ের, অনবোর্ডিংয়ের যত প্রক্রিয়া সেগুলোকে করতে থাকা, প্রয়োজনে আমরা যেটিকে বলি কম্পিটেন্সি বেসড হায়ারিং টোটালি সেটিকে নিয়ে আসা, এর ভেতরে যা কিছু আছে অ্যাসেসমেন্ট সেন্টারের প্রয়োজন হলে সেটিকে স্টার্ট করা এবং একটা প্রপার হায়ারিং এবং ফায়ারিং প্রসেস ফলো করা এবং অবশ্যই মডার্ন প্রসেস, মডার্ন কালচারের ভেতরে। এই ট্যালেন্ট অ্যাকুইজিশন এর পাশাপাশি আপনাকে ট্যালেন্ট ম্যানেজমেন্টেও মনোযোগী হতে হবে। ট্যালেন্টদেরকে শুধু অনবোর্ড করলেন, এনে ভেতরে ছেড়ে দিলেন, নো। ট্যালেন্টদের অনবোর্ড থেকে শুরু করে তারা প্রথম 3 মাসে গ্রুমিং, ট্রেনিং, ওরিয়েন্টেশন, তাদের সেটেল করা, তাদেরকে কাজ বুঝিয়ে দেওয়া, তাদের ডিপার্টমেন্টগুলোতে ইন্ট্রোডিউস করে দেওয়া, ইউজ টু করে দেওয়া, তাদেরকে নার্চার করা, তাদেরকে মনিটরিংয়ে রাখা, ফলো আপে রাখা, 3 মাস পরের ইভ্যালুয়েশন নিয়মিত করা, প্রবেশন সময়টা শেষ হওয়া পর্যন্ত তাদেরকে নার্চার করতে থাকা, তাদেরকে ওয়াচে রাখা।
এবং এই সব সহ ফর্মাল কনফার্মেশন এবং তাদের প্রবেশন শেষ হওয়ার পরেও এই যে ট্যালেন্টদেরকে আমরা প্রতিষ্ঠানের ভেতরে নিয়ে আসছি, তারা যাতে এই প্রতিষ্ঠানে তাদের কাছে যে পারফরমেন্স এক্সপেক্টেড, যে ট্যালেন্ট দেখে তাদেরকে নিয়ে আসা হয়েছে, যে ট্যালেন্টের এক্সপ্রেশনের জন্য তাদেরকে নিয়ে আসা হয়েছে, এই ট্যালেন্টগুলো যাতে তারা অ্যাপ্লাই করতে পারেন, সেগুলোকে কাজে লাগাতে পারেন, ক্যাপিটালাইজ করতে পারি যাতে, সেই ব্যবস্থাগুলো ফ্যাসিলিটেট করা HR এর দায়িত্ব। এই টোটাল ট্যালেন্ট অ্যাকুইজিশন এবং ট্যালেন্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করা HR এর অন্যতম গুরুত্বপূর্ণ একটা কাজ, একটা মিশন। আবার ধরুন লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট, আমরা পপুলারলি বলে থাকি ট্রেনিং দেওয়া HR এর কাজ, আর পিপল অ্যাওয়্যার করা HR এর কাজ। HR কে কেন রাখা হয়েছে? মানুষকে এডুকেট করার জন্য। হলিস্টিক দৃষ্টি দিয়ে দেখলে HR কে রাখা হয়েছে, HR এর জন্ম হয়েছে কেন? লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যাঙ্গেলটাতে, এই ডাইমেনশনতে HR কে কি করতে হবে? You should have a proper L&D drive. You should have DNA in your hand. এবং তারপরে আমাদের একটা master plan, annual master plan, আমাদের goal based, vision based annual plan, 3 বছরের প্ল্যান থাকবে। টিএনএ করে আমার প্রতিষ্ঠানে কি কি ট্রেনিং দরকার তার একটা প্রপার অ্যানালিসিস থাকবে আমার হাতে। এই টিএনএটা হবে অনেক ডিটেল, অনেক ডিটেল, এবং অফকোর্স সমস্ত টিমগুলোকে, রুট লেভেলের মানুষদেরকে সাথে নিয়ে এই টিএনএ করতে হবে। মার্কেটের সাথে কমপ্লাই করতে হবে, মার্কেটে কোন স্কিলগুলোর চাহিদা বাড়ছে, বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। আমার প্রতিষ্ঠানের বিজনেস অপারেট করতে হলে কি স্কিল প্রয়োজন, soft skill, hard skill, life skill, সেগুলোকে অ্যানালাইজ করতে হবে। সেই মার্কেটে যেগুলো প্রয়োজন, মার্কেটে যেগুলো আসছে, যেগুলো এসেছে, অন্য প্রতিষ্ঠানগুলো যে স্কিল অ্যাপ্লাই করছে তার সাথে আমাদের অ্যাভেলেবল স্কিলকে কমপ্লাই করতে হবে, কম্পেয়ার করতে হবে। এরপরে আমার একটা ট্রেনিং প্ল্যান সাজাবো, লার্নিং প্ল্যান সাজাবো। আমি শুধু ট্রেনিংকে নিয়ে পড়ে থাকতে চাই না, আমি এটাকে বলি লার্নিং, ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট। এরপরে আমার ট্রেনিংগুলো, প্রোগ্রামগুলো এর সাথে অ্যালাইন হবে, বিভিন্ন ডিপার্টমেন্টের কোন ট্রেনিং দরকার, কবে দরকার, কতটুকু দরকার, তার ফলো আপ কী হবে, কে ট্রেনিং নেবেন, কোন ট্রেনার বাজারে সব থেকে এই বিষয়ে ভালো, কাদের সফট স্কিল ট্রেনিং দরকার, কাদের হার্ড স্কিল ট্রেনিং দরকার। শুধু কমিউনিকেশন স্কিল এর উপরে 1 ঘন্টার একটা ট্রেনিং, শুধু অফিস এটিকেটের উপরে 1 ঘন্টার একটা লার্নিং সেশন, শুধু ইমেল এটিকেটের উপরে মাসের পর মাস session, that is not training.
হেলথ অ্যান্ড হাইজিন নিয়ে, সেফটি নিয়ে একই জিনিস বছরের পর বছর, মাসের পর মাস গতবাদাভাবে চালিয়ে যাওয়া দিয়ে, that is not training, that is not L&D, it's a totality. করতে থাকবে। HR is born for that. HR নিজে ট্রেনিং দিবে তা নয়, HR ট্রেনিংকে ফ্যাসিলিটেট করবে, HR লার্নিংকে ফ্যাসিলিটেট করবে, not only training. সারা বছর এমপ্লয়ীদেরকে, পিপলদেরকে বিভিন্নমুখী লার্নিং। আমার আরেকটা ভিডিওতে আমি বলেছি আমরা যে সারা জীবন কি শিখি, আমরা লাইফ স্কিল শিখি, আমরা সফট স্কিল শিখি, হার্ড স্কিল শিখি, একাডেমিক ইনসাইট আমরা অর্জন করি। এই সমস্ত কিছু এমপ্লয়িরা যাতে শিখতে পারেন বিভিন্ন থ্রুতে, বিভিন্ন ফর্মাল ইনফর্মাল ওয়েতে এমপ্লয়িরা যাতে শেখেন, তারা আয়ত্ত করতে পারেন, সেই পুরো ব্যবস্থাপনাটাকে ফ্যাসিলিটেট করা HR এর কাজ, that is called L&D। আবার ধরুন পারফরমেন্স ম্যানেজমেন্ট, আমরা পারফরমেন্স ম্যানেজমেন্টের নামে যা করি, আমার এক জুনিয়র মিস্টার নাজমুল তিনি বলেছিলেন যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ট্যালেন্ট ম্যানেজমেন্ট নামে আমরা আসলে যা করি সেটি আসলে শুধুমাত্র ট্যালেন্ট পারফরমেন্স ম্যানেজমেন্টের নামে আমরা যা করি, আমরা আসলে সেটা করি পারফরমেন্স অ্যাপ্রেজাল। তো শুধু performance appraisal, performance evaluation, that is not all. It should be performance management followed by reward management. আমরা বছর শেষে একটু রিপোর্ট টিপোর্ট নেওয়া, একটা ইনক্রিমেন্ট শিট তৈরি করা, ইনক্রিমেন্ট অ্যাপ্লাই করে দেওয়া, ম্যানেজমেন্ট অ্যাপ্রুভাল, বাস দুই চারটা প্রমোশন, আমরা মনে করি যে হ্যাঁ দারুণ পারফরমেন্স ম্যানেজমেন্ট হলো। না ভাইয়েরা, it's a total work. Performance management is so detail. আমাকে পারফরমেন্স ডিফাইন করতে হবে, পারফরমেন্স ডিজাইন করতে হবে, বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন পজিশনের বিভিন্ন স্পেশালাইজেশনের পারফরমেন্স is different. মাছের জন্য গাছে ওঠা, পাখির জন্য পুকুরে সাঁতার কাটা পারফরমেন্স নয়। আমাকে আগে ডিফাইন করতে হবে কার জন্য কোনটা পারফরমেন্স, কি পারফরমেন্স এবং কতটুকু পারফরমেন্স কার কাছ থেকে এক্সপেক্টেড। অফিসারের লেভেল ওয়াইজ পারফরমেন্স, অফিসারকে কি করতে হবে, ম্যানেজারের কাছ থেকে কোন পারফরমেন্স এক্সপেক্টেড, অফিসারের কোন রোল এক্সপেক্টেড, ম্যানেজারের কোন রোল এক্সপেক্টেড, জিএম সাহেবের থেকে কোন পারফরমেন্স পাওয়ার কথা, সেগুলোকে ওয়েল ডিফাইন্ড ডিজাইন করতে হবে, ক্লাসিফাইড করতে হবে এবং কে কতটুকু করবেন মাত্রাটা ঠিক করে দিতে হবে, তাই না? জুনিয়র অফিসারের কাছ থেকে তো আমি সিনিয়র অফিসারের পরিমাণ পারফরমেন্স এক্সপেক্ট করতে পারি না।
দেন আমাকে ডিজাইন করতে হবে, ডিফাইন করতে হবে how to জাজ the performance, how to assess the performance, সেটার প্রক্রিয়া ঠিক করতে হবে, পদ্ধতি ঠিক করতে হবে, কেপিআই হবে, ওকেআর হবে, পুরো কোম্পানিকে নিয়ে, পুরো এমপ্লয়ীদেরকে নিয়ে বসে বসে রুট ওয়ার্ক করে করে, হোমওয়ার্ক করে করে কালেকটিভ পদ্ধতিতে এগুলো সেট করতে হবে। আমার ইচ্ছে হলো কেপিআই দিয়ে দিলাম, HR ডিপার্টমেন্ট থেকে ওকেআর ঘোষণা করে দিল, সবাইকে নিয়ে করতে হবে। এবং it should be aligned with reward management. শুধু পারফরমেন্স অ্যাসেস করলে হবে না, what will be the reward for the people for performing, accordingly what will be the punishment, what will be the consequence of not performing, সেটা ওয়েল অ্যানাউন্সড হতে হবে, ওয়েল শেয়ার্ড হতে হবে, ওয়েল এক্সপ্লেইনড হতে হবে টু the people. এবং তারপরে সময় মতো এই রিওয়ার্ডের ব্যবস্থাও করতে হবে। Higher reward for the higher performing people, lower reward for the lower reward performing people. আর যারা পারফর্ম করছেন না তাদেরকে কি করবেন? ফায়ার করে দেবেন না, তাদের খোঁজ নিন, তাদের সাথে বসুন, তাদের পারফরমেন্স নিয়ে, ট্যালেন্ট নিয়ে, তাদের স্কিল নিয়ে অ্যানালিসিস করুন, বসদের সাথে বসুন, তারা কোথায় পিছিয়ে যাচ্ছেন সেগুলো তাদেরকে শেয়ার করুন এবং প্রয়োজনে আপস্কিলিং, রিস্কিলিং এর জন্য এলএনডি ড্রাইভের সাহায্য নিন। তারপরে যদি কেউ ব্যর্থ হন, get rid of those, reshuffle করুন, নতুন ট্যালেন্টকে নিয়ে আসার ব্যবস্থা করুন। এই যে টোটালিটি পারফরমেন্স ম্যানেজমেন্ট নিয়ে, এলএনডি নিয়ে আমরা ভুলের জগতে বসবাস করি। একটু ইনক্রিমেন্ট দেওয়াকে মনে করি পারফরমেন্স ম্যানেজমেন্ট, দুই চারটা হেলথ অ্যান্ড হাইজিন ট্রেনিং দেওয়াকেই মনে করি ট্রেনিং হয়ে গেল, এলএনডি হয়ে গেল। আমি এগুলো সমালোচনা করছি না, এগুলো দোষণীয় কিছু নয়, এগুলো ভুল কিছু নয়, আমরা এগুলো করছি, ভালো কাজ করছি, এগুলো হচ্ছে, তাও তো নিদেন পক্ষে হচ্ছে। আমি বলছি HR is a হলো একটা টোটালিটির নাম, এইচআর একটা হলিস্টিক অ্যাপ্রোচের নাম। HR is not doing actually, HR is letting people do, HR is encouraging people do, HR is engaging people in doing. যা যা করতে হবে সেইটা যাতে সবাই করতে পারেন, যার যেটা করতে হবে সেটা যাতে তারা করতে পারেন, সেই আঞ্জাম দেওয়াটা, সেই ব্যবস্থাপনাটার নেতৃত্ব দেওয়াটা এইচআর এর কাজ। এইচআর মানে কন্ট্রোলিং নয়, এইচআর মানে চোখ রাঙানি নয়, এইচআর মানে পানিশমেন্ট নয়, এইচআর মানে পুলিশ নয়, এইচআর মানে শাসন বাড়ানো নয়, এইচআর মানে ফ্যাসিলিটেট করা, এইচআর মানে অ্যালাউ করা, এইচআর মানে রেসিলিয়েন্স, এইচআর মানে পাশে থাকা, এইচআর মানে সাথ দেয়া, এইচআর মানে ঘটনা অনুসন্ধান, এইচআর মানে হেল্প করা, এইচআর মানে সাপোর্ট দেয়া, এইচআর মানে পজিটিভিটি, এইচআর মানে proactiveness. HR is a total something. আমাদেরকে সেটা মনে রেখে এইচআর নিয়ে এগোতে হবে এবং সেই গতানুগতিক, সেই ট্রেডিশনাল, সেই শুরুর দিককার কনসেপ্ট নিয়ে আমাদেরকে পড়ে থাকলে চলবে না। HR অনেক এগিয়ে গেছে, HR concept অনেক উন্নত হয়েছে। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো, ফার্স্ট হ্যান্ড কোম্পানিগুলো, টপ নচ প্রতিষ্ঠানগুলো HR এ প্রচুর দারুণ দারুণ ঘটনা ঘটিয়ে দিচ্ছে। আমাদেরকে সেগুলো ট্রেইল করতে হবে, ফলো করতে হবে। আমরা যেন গতানুগতিক দুই চারটা ক্লারিক্যাল কাজকে HR মনে না করি এবং সেটা নিয়ে পড়ে থাকাকে HR বলে যথেষ্ট মনে না করি, বা ভুলের জগতে বসবাস না করি এবং সেগুলো নিয়ে পড়ে থেকে থেকে সিনিয়রশিপ পেলাম, এরপরে যখন একটা আধুনিক প্রতিষ্ঠানে আমি ঢুকতে চাইবো, দেখবো যে সেখানকার রিকোয়ারমেন্টের সাথে আমি ম্যাচ করতে পারছি না, আমারই ক্ষতি। লম্বা হয়ে যাচ্ছে কথা, আর দীর্ঘ না করি আমরা ভুলগুলো থেকে বেরিয়ে আসি এবং সঠিক পথে চলার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন। কোনো মতামত পরামর্শ থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ দেখার জন্য।